নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের পনেরো তারিখ থেকে পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা বুঝে, কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তুতে, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। ধনুরাশি, ধনুরাশি জাতকের জন্য এই সপ্তাহটা কিন্তু আপনার কাজের জায়গাটা ঠিক আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে এবং কাজের ক্ষেত্রে আপনার অনেক বেশি দায়িত্ব নিতে হবে এবং শারীরিক ও মানসিক আপনাকে অনেক বেশি চাপ আসবে, শারীরিক ও মানসিক অনেক বেশি চাপ আসবে। সপ্তাহের শুরুটায় আপনার কিন্তু অবশ্যই মানে খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই কন্ট্রোল রাখতে হবে এবং আপনাকে অনেক বেশি মেডিটেশন করতে, যোগা জিম করতে হবে। শারীরিক কষ্ট কিন্তু আপনার অনেক বেশি অনেক বেশি প্রেশার আসবে। যদি আপনি প্রেশার বা সুগারের রোগী, কোলেস্ট্রল রোগী হন, অবশ্যই নিজের চেক আপের মধ্যে থাকবেন, ওষুধ খাবেন। এবং আপনার এই সপ্তাহে কিন্তু সিজনাল কোনো রোগ, সিজনাল হতে পারে, ইনফেকশন হতে পারে, জ্বর হতে পারে, সর্দি কাশি লাগলে মাথা যন্ত্রণা হতে পারে, এগুলো কিন্তু আপনি ভুগতে পারেন। এই সপ্তাহে আপনার কি বলবো, মানে আপনি যে মানে কর্মে রয়েছেন বা পেশায় রয়েছেন, ব্যবসা রয়েছেন, খুব সাবধানে আপনি স্টেপ ফেলবেন, অর্থলাভ আপনার হবে, একাধিক উপায় আপনার অর্থলাভের জায়গা তৈরি হবে। এবং কিন্তু আপনাকে বলবো খুব বুঝে শুনে স্টেপটা ফেলতে হবে, তাড়াহুড়া করবেন না, মরীচিকার পিছনে দৌড়াবেন না, আপনার ইমোশনাল মুডটাকে নিজে কন্ট্রোলে রাখবেন। অবশ্যই তাহলে আপনি যদি সেই হিসেবে আপনি চেষ্টা করতেন তাহলে আপনি সাকসেস পাবেন। এই সপ্তাহে মানে শেষের দিকটা অবশ্যই আপনাকে বলবো, মানে একটু আপনার অস্থিরতা কাজ করবে এবং আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কোনো নতুন কোনো যোজনা, নতুন কোনো আপনার দায়িত্ব আসতে পারে। ব্যবসা যারা ব্যবসার দিকে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে বলবো আপনার কথাবার্তায় কন্ট্রোল রাখবেন এবং ব্যবসার যে আপনার কৌশল সেটা অবশ্যই চেঞ্জ করবেন, কারোর সাথে শেয়ার করবেন না। সেখানে তাহলে কিন্তু যে আপনি কৌশল চেঞ্জ করতে পারেন ডিপ্লোম্যাটিক হতে, তাহলে আপনি ডেভেলপ পাবেন। ধনুরাশি লোকের প্রেমের জায়গা কিন্তু একটু আপ ডাউন হতে পারে, সুতরাং সেটাতে আপনার কথাবার্তা মানে কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াবেন, কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে কিন্তু আপনি সেটা ম্যানেজ করতে পারবেন। এবং আপনার মানসিক দিক দিয়ে, মানসিক এবং শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে একটু ডিস্টার্ব হতে পারে, অবশ্যই সেটার প্রতি ধ্যান দেবেন এবং নিজের শরীরের প্রতি, খাবারের প্রতি অবশ্যই সচেতন থাকবে। প্রতিদিন ভগবান শ্রী বিষ্ণুর অবশ্যই হলুদ মিষ্টি দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর পুজো দেবেন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। হলুদ মিষ্টি দিয়ে পুজো দেবেন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো ধনুরাশির জন্য। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গোরাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গোরাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এতটাই ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপর দুটো এম করে করে, অর্থাৎ সাত দিনের সপ্তাহে সাত দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বলবেন সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গৌরাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী, অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তব দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় প্রার্থনাজির কাছে আসবেন, আসতে পারেন। যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি আমার জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন, তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা, শুনুন ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এটাই ফ্রি সার্ভিস। সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three three five. সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।